বিষয়: শীতের রাতে মিলনের পনেরোটি আদব কোরআন ও হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, শীতের রাত দীর্ঘ। এই সময়ে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ও স্নেহের সম্পর্ক আরও গভীর হয়। ইসলাম এই সম্পর্ককে নিষিদ্ধ করেনি, বরং এটিকে করেছে ইবাদতের অংশ। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে এই সম্পর্কের মধ্যেও রয়েছে কিছু আদব, নিয়ম এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। আজকের আলোচনায় আমরা জানব শীতের রাতে বা যে কোনো সময় স্বামী স্ত্রীর মিলনের পনেরোটি আদব, সহবাসের আগে পরে করণীয় এবং কুরআন ও হাদিস থেকে কিছু দিক নির্দেশনা। সহবাসের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ তার স্ত্রীর কাছে যাবে তখন এই দোয়া পড়বে: বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবানা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকাতানা। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আপনি আমাদের যা সন্তান দান করবেন তাকেও শয়তান থেকে দূরে রাখুন। সহিহ বুখারী, মুসলিম। এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা সেই মিলন থেকে জন্ম নেওয়া সন্তানকে শয়তানের প্রভাব থেকে রক্ষা করেন। মিলনের পনেরোটি আদব ও করণীয়। এক, নিয়তকে পরিশুদ্ধ করা। মিলনের উদ্দেশ্য যেন শুধু শারীরিক আনন্দ না হয়, বরং আল্লাহর সন্তুষ্টি, পরস্পরের ভালোবাসা ও হালাল পথে চাহিদা পূরণই লক্ষ্য হয়। কুরআনে বলা হয়েছে, তারা তোমাদের জন্য পোশাক আর তোমরাও তাদের জন্য পোশাক। সূরা আল বাকারা আয়াত একশো সাতাশি। দুই, ভালোবাসা ও কোমল আচরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে যাবে তখন আগে আলাপ সহবত ও আদর করবে। অর্থাৎ ভালোবাসার পরিবেশ সৃষ্টি করা ইসলামের শিক্ষা। তিন, স্ত্রীর সম্মতি নেওয়া। ইসলামে জোরপূর্বক কোনো কিছু করা নিষিদ্ধ। স্ত্রীর মানসিক ও শারীরিক প্রস্তুতি থাকলে সম্পর্ক আরও বরকতময় হয়। চার, লজ্জাশীলতা বজায় রাখা। ইসলাম লজ্জাকে ইমানের অংশ বলেছেন, সুতরাং মিলনের সময়ও গোপনীয়তা ও পর্দা বজায় রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের একটি শাখা। সহিহ মুসলিম। পাঁচ, গোসল করে পবিত্র থাকা। পবিত্র অবস্থায় থাকা আল্লাহর কাছে প্রিয়। মিলনের আগে উভয়ই যেন পবিত্র থাকে, এতে আত্মিক প্রশান্তি আসে। ছয়, মিলনের আগে দোয়া পড়া। এ দোয়া শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করে এবং বরকত আনে। সাত, কিবলামুখী না হওয়া। মিলনের সময় কিবলার দিকে মুখ করে এমন কাজ করা অসম্মানের।
আট, মাসিক চলাকালীন সম্পর্ক থেকে বিরত থাকা। কুরআনে আল্লাহ বলেন, তারা মাসিক অবস্থায় আছে, তাই তাদের থেকে দূরে থাকো। সূরা আল বাকারা আয়াত দুশো বাইশ। এই সময় স্ত্রীর বিশ্রাম ও যত্ন নেওয়া ইবাদত হিসেবে গণ্য হয়।
শীতের রাতে আরামদায়ক পরিবেশ রাখা। শীতের সময় শরীর ঠান্ডা থাকে, তাই উষ্ণ কাপড়, চাদর ও আরামদায়ক পরিবেশ তৈরি করা উচিত। ইসলাম স্বামী স্ত্রীর প্রতি মমতা ও যত্নের শিক্ষা দেয়। দশ, অশালীনতা থেকে দূরে থাকা। অশালীন কথা, পর্ন দেখা বা অন্য নারীর চিন্তা করা হারাম। এতে সম্পর্কের পবিত্রতা নষ্ট হয়। এগারো, প্রকাশ্যে বা আলোতে সম্পর্ক স্থাপন না করা। লজ্জাশীলতা বজায় রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জাশীল ও গোপনীয়তা ভালোবাসেন। বারো, দাম্পত্য সম্পর্কের কথা অন্যকে না বলা। এটি ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে তার স্ত্রীর গোপন সম্পর্ক প্রকাশ করে। তেরো, পরস্পরের সন্তুষ্টি নিশ্চিত করা। ইসলাম শেখায় উভয়ের তৃপ্তি ও সুখ অর্জন করা ইবাদত। এতে ভালোবাসা ও আত্মিক বন্ধন দৃঢ় হয়। চোদ্দ, সহবাসের পর গোসল করা। সহবাসের পর উভয়ের জন্য গোসল ফরজ। কুরআনে বলা হয়েছে, আর যদি তোমরা অপবিত্র অবস্থায় থাকো তবে ভালোভাবে গোসল করো। সূরা মাইদা আয়াত ছয়। পনেরো, ঘুমের আগে দোয়া ও শুকরিয়া আদায় করা। আল্লাহর নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করে আল্লাহ তার নেয়ামত বাড়িয়ে দেন। সূরা ইব্রাহিম আয়াত সাত। প্রিয় ভাই বোনেরা, ইসলাম কখনো ভালোবাসা ও সম্পর্ককে বাধা দেয়নি, বরং এটিকে করেছে রহমতের বন্ধন। শীতের দীর্ঘ রাতে দাম্পত্য সম্পর্ক যেন হয় আল্লাহর স্মরণ, ভালোবাসা, দয়া ও প্রশান্তির প্রতীক। আল্লাহ তাআলা বলেন, আর তার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম আয়াত একুশ। আল্লাহ আমাদের সকলের দাম্পত্য জীবনকে রহমত, ভালোবাসা ও বরকতে পরিপূর্ণ করুন। আমিন। জাজাকাল্লাহু খাইরান সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।